হচ্ছে নির্দিষ্ট করে সংখ্যা উল্লেখ দেওয়া। তালিকা পদ্ধতি কি? নির্দিষ্ট করে সংখ্যা উল্লেখ থাকা। আর যেখানে শর্ত উল্লেখ থাকবে সেটা কি? সেট গঠন। শর্ত উল্লেখ থাকলে এটা কি কয়? B x belongs to N such that x মৌলিক সংখ্যা এগারো থেকে ছোট। কি গঠন আছে? তালিকা না সেট গঠন? এটাও সেট গঠন। আর সি তিন চার পাঁচ সাত নয়, এটা কোন পদ্ধতিতে আছে? তালিকা। আর f of x three x plus one division three x minus one, এই সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে এই সেট কোন পদ্ধতিতে আছে? গঠন পদ্ধতি। তাহলে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে, ঠিক আছে? তো এখন তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হলে আমাদের এখানে কি বলছি? X belongs to N, N হচ্ছে স্বাভাবিক সংখ্যা, n কি সংখ্যা? তো স্বাভাবিক সংখ্যাগুলো হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এমন আর কি। তো এইবার x এর মানটা বাইর করা লাগবে। এখান থেকে আমাদের কার মান বাইর করা লাগবে? X এর মান। তাহলে আমাদের এখানে ক নাম্বার জাস্ট লিখবো যে a সমান x such that x তারপর হচ্ছে belongs to n এবং x square minus five x plus six equal zero। এবার শর্ত মতে এখানে শর্ত মতে কি দিছি? X square minus five x plus six equal zero হলে x এর মান আমরা এখান থেকে বাইর করতে পারবো। কি? X square minus five x plus six equal zero। এখানে আমাদেরকে উৎপাদক করতে হবে, কি করতে হবে? Middle term. তো মিডল টার্ম করতে হলে আমাদেরকে সব সময় খেয়াল রাখতে হবে, এই not right, এই লিখবে না। উৎপাদক করতে হলে সর্বদা আমাদের কি করতে হবে? সর্বশেষ সংখ্যার গুণনীয়ক করতে হবে। সর্বশেষ সংখ্যা কত? সিক্স। তো সিক্স আমরা ভাঙে তিন দুগুণে কত? ছয়। তো ছয় ভাঙানোর পর মধ্যখানের সংখ্যা যোগ করে মিলাইতে হবে না বিয়োগ করে মিলাইতে হবে? মধ্যখানের সংখ্যা কত আছে? মধ্যখানের সংখ্যা কত আছে? তাহলে পাঁচটারে মিলাবো কিভাবে? ছয় রে ভাঙাইয়া ছয়ের গুণনীয়ক তিন দুগুণে ছয়। তাহলে আমাদের এখানে এবার পাঁচটা আমরা তিনে দুই যোগ করলে কত হয়? তো যোগ করে দেবো, ঠিক না? তো এক্স স্কয়ার মাইনাস তিন যোগ দুই দিছি না? এবার এখানে কি আছে? এক্স, এখানে কি আছে? এ প্লাস, এখানে কত আছে? ইকুয়াল কত? জিরো। অঙ্ক কোথায় থেকে করবো? উপরের লাইন থেকে। কোথায় থেকে করবো? এবার এখানে কি আছে? এক্স স্কয়ার, এখানে কি আছে?
Minus
এ মাইনাস, এ তিনের সাথে এক্স এর গুণ থ্রি এক্স, এখানে মাইনাস এ প্লাস, প্লাস মাইনাস এ, তারপরে মাইনাস এ দুইয়ের সাথে এক্স এর গুণ টু এক্স প্লাস এ ছয় ছয় ইকুয়াল জিরো।
minus plus
এবার এই এতটুকুর থেকে আমরা কি কমন নেব?
X
x. X কখন কমন? যখন উভয় পাশে একই রকম চলক থাকে। এখানে একটা চলক আছে না এক্স, এখানে একটা আছে না এক্স, যেখানে ঘাত কম, ঘাত এটা এটার ঘাত বলে, এটার কি বলে? এটাকে ঘাত বা পাওয়ার বলে। এখানের মধ্যে ঘাত দুই আছে, এখানে ঘাত আসেনি নাই, যেটার ঘাত কম এটা কমন নেব। কোনটা কোনটা কমন নেব? হ্যাঁ, তাহলে এখান থেকে এক্স কমন নেব, ঠিক আছে? তো এক্স তারে কমন নেওয়া মানে ভাগ দেওয়া, কমন নেওয়া মানে কি করা? এখানে এক্স আছে কয়টা?
তাহলে আর এক কয়টা রয়েছে? তাহলে মাইনাস, এখানে তো এক্সটা কমন নিয়ে নিছি, তাহলে থ্রি, এই মাইনাস এর।
Minus
এবার আমাদের দেখো এই পাশে আর এই পাশে সংখ্যা আছে, ঠিক না? তো আমরা সংখ্যা কমন নেব, যে সংখ্যা দ্বারা দোনোটারে গুণ করা যায়, তাহলে আমরা মাইনাস টু কমন নেব, কি?
মাইনাস
তো এক্স, তাহলে এখানে প্লাস মাইনাসে মাইনাস, তিন দুগুণে এই মাইনাসের সাথে প্লাস গুণ, প্লাস মাইনাসে তিন দুগুণে পোলা মানে এই জায়গায় ভুল করে, ঠিক আছে?
ছয় মাইনাস ছয়
তো এখানে এবার আমাদের এক্স মাইনাস থ্রি কয়টা আছে? দুইটা, দুইটা থেকে কয়টা আসবো? ইকুয়াল জিরো। অতএব x minus two equal zero এবং x minus three equal zero. তাহলে এক্স এর ভ্যালু কত পেলাম আমরা? এক্স এর ভ্যালু মাইনাস টু এর পাশে গেলে দুই, মাইনাস থ্রি এর পাশে গেলে থ্রি, প্লাস হয়ে যাবো, তাহলে দুই আর তিন, এক্স এর ভ্যালু কত? আর নির্ণয় সেট হচ্ছে দুই এবং তিন, এটাই হচ্ছে অ্যান্সার। খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষার মধ্যে এরকম আসে অঙ্ক। পাঁচ সাত না, ক্লিয়ার? তো এবার এটা মানে কমন ইন্টারসেকশন মানে কি? মানে যে উভয় পাশে যে সংখ্যাগুলা মিল থাকে, মানে ক্যাপ, এটাই মানে কি শুধু এক জায়গায় ব্যবহার হয়, মাথায় ব্যবহার করি আমরা, ঠিক না? ক্যাপ শুধু মাথায় ব্যবহার করি না। তো এখানে উভয় পাশে হচ্ছে যে যে সংখ্যাগুলা মিল আছে, তিন আর কি আছে নি?
পাঁচ সাত
পাঁচ সাত, তাহলে আমাদের এখানে
তিন পাঁচ
তিন পাঁচ সাত, ঠিক আছে? মনে থাকবে তো? এটা দ্বারা কি বুঝাইছে? উভয় পাশে কমন সংখ্যাগুলা, মিল সংখ্যাগুলো আসবে। এবার আমাদের এখানে কাজ হচ্ছে P power of B intersection C বাইর করা, ঠিক আছে? তাহলে আমরা লিখি power of B intersection C. তো বি ইন্টারসেকশন সি এর মান আছে নি তিন পাঁচ, তো এখানে তিন পাঁচ সাত লিখবা, তিন পাঁচ সাত। এবার ক্রমজোড় আকারে তুমি গুণ করবা, আলাদা করবা। এখানে প্রথম আছে কয়টা? তিনটা না? দুইটা করে আসবে, কয়টা করে আসবো? তাহলে দুইটা হচ্ছে কত? প্রথম কত? তিন পাঁচ, তারপরে কত?
তিন পাঁচ তিন সাত পাঁচ সাত সাত
তারপরে তার পাঁচ সাত, তারপরে
তারপরে ইয়া তিন
দুইটা করে শেষ। তিনটা দুইটা একটা, তিনটা দুইটা,
তারপরে ফাইভ, তারপরে সেভেন,
আচ্ছা তাহলে থ্রি
ফাইভ সেভেন সেভেন
ফাইভ আর আছে নি? তাই একটা ফাঁকা সেট। এইভাবে যদি তুমি অঙ্ক করো, ধরো এইভাবে অঙ্কটা করে আইছো, তোমার সারা নাম্বার দিত না। কেন বলো দেখি? কারণ কমা দি নাই, কমা দিতে হবে, ঠিক আছে? কমা দিতে হবে, প্রত্যেকটা উপাদানের পর পর কি দিতে হবে? কমা দিতে হবে, তাহলে তোমার নাম্বার দিত না। এখানে কয়টা আছে দেখো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা। এবার আমাদের প্রশ্ন কি বলছে, দেখাও যে power of B intersection C এর উপাদান সংখ্যা two to the power n কে সমর্থন করে, two to the power n কে। তো তুমি মনে রাখবে যে এই যে তিন পাঁচ সাত বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা এন, বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা কি এন। তাহলে আমরা লিখি, এখানে লিখি বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা এন, প্রশ্নের মধ্যে দিয়ে দিব।
সংখ্যা n equal, এখানে কয়টা? একটা, দুইটা, তিনটা। আর power of C, power of B intersection C, power of B intersection C এর উপাদান সংখ্যা two to the power n, two to the power, তাহলে আমরা এবার n এর মান কত? থ্রি। এবার হিসাব করলে কত হয়? আটটি হয়নি? তাহলে উপাদান আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, যা two to power n কে সমর্থন করে, যা টু টু পাওয়ার n কে সমর্থন করে। এটা তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা আসবে, হ্যাঁ, এই অঙ্কটা যদি না বুঝে থাকো বলো, স্যার আবার বুঝে দিই, বুঝছো
ফাঁকা সেটের মধ্যে
না? এখানে ব্র্যাকেট দিতে পারতাম না এভাবে। শেফা বুঝতে পারছো? ওই যে আমরা এটা থেকে উপসেট গুলো শিখাইছিলাম কিভাবে বাইর করে, এই যে এইরকমের কি এই এখানে এটা জিনিস মনে রাখবা, এই এটার উপাদান সংখ্যা এন, বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা কত? N। R power of B intersection C এর উপাদান সংখ্যা হচ্ছে two to the power n, প্রশ্নের মধ্যে থাকবো। বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা এন থাকবে, এন মানে কয়টা? একটা, দুইটা, তিনটা। আর power of B intersection C এর উপাদান সংখ্যা two to the power n। N এর ভ্যালুটা কাজে লাগালে আমাদের ঘ নাম্বার আমরা লিখতে পারি, দেওয়া আছে লিখবা এফ অফ এক্স ইকুয়াল হচ্ছে যে three x plus one three x minus one. এখন হচ্ছে যে আমরা কিভাবে অঙ্কটা করবো। আসলে আরেকটা কথা হচ্ছে যে আমরা গণিত কেন শিখি এটা সম্পর্কে জানতে হবে না, যে গণিতটা আমাদের প্রাত্যহিক জীবনে কি কাজে লাগে। গণিত কেন শিখো এটা এটা দরকার নাই। অনেকে আমার যে আমাদের স্কুলের স্টুডেন্ট বলে যে স্যার আমার গণিত শিখে লাভ কি, আমি তো এটা ঘুরে কোনো লাভ হইতেছে না, এটা শিখে তো আমি টাকাও পাইতেছি না, ঠিক না, এটা তো আমি বাড়ি গিয়ে রান্না করেও খাইতে পারতেছি না। তো গণিত শিখা শুধু পরীক্ষার মানে অধ্যায়ের একটা বিষয় না, গণিত শিখলে তোমার চিন্তা শক্তি উদ্ভব হবে। চিন্তা শক্তি কি হবে? চিন্তা শক্তি উদ্ভব হবে। তুমি যে এটা করতেছো না, এই যে এটা যে করবে কিভাবে করবে চিন্তা করতেছো না, বাট মাথায় আসতেছে না। এই প্রবলেম সলভটা যখন আস্তে আস্তে তুমি এটা সমাধান করবা, দেখবে যে তোমার ভিতরে একটা মানে হচ্ছে যে অ্যাবিলিটি অর্জন হবে যে প্রবলেম সলভিং এ, এবং তুমি তোমার প্রাত্যহিক জীবনে যখন বিভিন্ন সমস্যার মধ্যে পড়বা তখন নিজের সমস্যা নিজে সমাধান করতে পারবা, অন্যের কাছে দৌড়িয়ে যাওয়া লাগবে না। হ্যাঁ, লাইফে সিদ্ধান্ত নিতে পারবা যদি গণিত বেশি বেশি প্র্যাকটিস করো, গণিত প্রবলেম সলভ করতে পারো আর কি। তাহলে এখানে আমাদের f of one by x square মান আমরা বাইর করতে হবে। আছে কার মান? এখানে আছে কত? One by x square. তো আমি স্যার শিখেছি না, শিখেছি না এরকম একটা অঙ্ক, এফ অফ এক্স এর মান থাকলে f of one by x square মান আমরা বাইর করতে হবে। অতএব f of one by x square, তাহলে এক্স এর মান কত?
One by
x এর মান কত?
one by
তুমি ক্যামেরার দিকে চাও লাগতাম, তুমি এটার দিকে চাও। এক্স এর মান কত? এই যে এক্স এর পরিবর্তে এখানে বসাইছি এক্স এর মান one by x square, A three three one by x square plus one, A three three x এর মান one by x square minus one. তাহলে আমরা এখানে এক্স স্কোয়ার জায়গায় এক্স স্কোয়ার লিখলাম, তিন একে তিন প্লাস এর ওয়ান এর one, আবার লিখবা না তিন একে x square x square minus এর ওয়ান এর, তো এখানে যোগফল, এখানে কি ফল?
one one
যোগফল, আর এখানে কি ফল? বিয়োগফল। তাহলে আমরা এবার যোগফল করে নিই। এই এখানে এ সাইম এই জায়গায় ভুল করে, এখানে দেখো এই ভগ্নাংশ এখানে দিবা, দেখার পরবর্তীতে এখানে যোগফল করবা, এখানে বিয়োগফল করবা, আবার একটা ভগ্নাংশ দিবা, তারপরে যোগফল লসাগু এক্স স্কোয়ার তিনের তিন প্লাস এর প্লাস এক্স স্কোয়ার একে এক্স স্কোয়ার, আবার ডিভিশন দিবা, আবার লসাগু এক্স স্কোয়ার তিনের তিন মাইনাসের মাইনাস এক্স স্কোয়ার একে এক্স স্কোয়ার। এবার এটা কি আছে? ভাগ, এটা কি আছে? ভাগ প্রক্রিয়া আছে, এটার গুণে নিব, ঠিক আছে? তাহলে আমরা x square three plus x square, এটা আবার x square three minus x square, x square সাথে এক্স স্কোয়ার কাটা, ঠিক না? ওপরে নিচে লঘিষ্ঠকরণ, ওপরে নিচে কি? তাহলে এখানে থ্রি প্লাস এক্স স্কোয়ার আর হচ্ছে থ্রি মাইনাস এক্স স্কোয়ার, কার value? F of one by x square value. মাইর খাইবা, আমি তোমার বলছি না অঙ্ক ওরা উঠাইতা, হ্যাঁ কর। তাহলে f of one by x square মান কত?
Three plus x square by three minus x.
এটা মান পেয়ে গেছি। এবার আমরা এই জায়গার মধ্যে সমাধান করতে হবে, বসাবো আমরা। তো আমরা প্রথম ক্ষেত্রে f of one by x square plus one দিয়ে করবো, ঠিক আছে? তো প্রথম ক্ষেত্রে আমরা স্যার এগুলো মুছে ফেলি, এটা তো দরকার নেই। তো f of one by x square তার কি আছে? Plus one. তাহলে f of one by x square মান আসেনি? আসেনি? কত?
Three plus x square by three minus x
A three plus x square three minus x square. এখানে কি আছে? এখানে কি আছে? এবার এখানে কি করবো? এই জায়গায় কি করবো?
Three.
যোগফল করবো। কি করবো? যোগফল করতে গেলে কি করতে লাগে? লসাগু করা লাগে। কি করা লাগে? লসাগু কার করে? হরের। লসাগু কার করে? দ্বিতীয়বার আবার যদি প্রশ্ন করে অ্যান্সার না দিতে দিব ফিটা। আমি এগুলা করানোর সময় বলে দিছি না, মনোযোগ সহকারে কথা জানি স্মরণ থাকে। এখানে যোগফল, যোগফল করতে গেলে লসাগু নিতে হবে, লসাগু কার নেবো? হরের। লসাগু কার নেবো? হরের। তাহলে হর কি আছে? থ্রি মাইনাস, এই লসাগু নিলাম থ্রি মাইনাস এক্স স্কোয়ার।
X square.
এই হর দি ভাগ লসাগু হর দিয়া ভাগ, এ three minus x square three minus x square বাদ, ঠিক আছে? এবার এখানে আর বাকি রয়েছে কি থ্রি প্লাস এক্স স্কয়ার, এই থ্রি মাইনাস এক্স স্কয়ার সাথে একে সরাসরি গুণ, একে সরাসরি কি গুণ, তাহলে থ্রি প্লাস প্লাস আর প্লাস লিখলাম থ্রি মাইনাস এক্স স্কয়ার, একের সাথে যত গুণ দাও একই হবে, ঠিক আছে নি? তাহলে এখানে এক্স স্কয়ার সাথে এক্স স্কয়ার কাটা, তিনে তিনে যোগ করলে ছয়, তো থ্রি মাইনাস এক্স স্কয়ার, বুঝা গেছে এতটুকু? হুম এবার আবার আবার এখানে আমাদের কি আছে f of one by x square minus two, ঠিক না? F of one by x square minus two, তো এটা মান আছে নি? F of one by x square মান আছে নি? মানটা কি?
Three plus x square by three minus
এই তো very good, three plus x square three minus x square minus two. এবার এখানে কি আছে? বিয়োগফল, এখানে কি আছে? তো বিয়োগফল করতে গেলে কি করতে হবে? লসাগু নিতে হবে, কি করতে হবে? লসাগু। তাহলে এখানে হরের লসাগু নিব থ্রি মাইনাস এক্স স্কয়ার, এই হরের সাথে লসাগু মিলবাদ, তাহলে এখানে আর কি রইল? থ্রি প্লাস এক্স স্কয়ার, এ মাইনাস এর এখানে এই টুটা হর না লব, লব দ্বারা সরাসরি লসাগু গুণ, দুই এর সাথে থ্রি মাইনাস এক্স স্কয়ার কি গুণ, তাহলে আমরা এখানে টু লিখলাম আর এ থ্রি মাইনাস এক্স স্কয়ার গুণ করে দিলাম, ক্লিয়ার?
minus
এবার আমাদের এখানে থ্রি প্লাস এক্স স্কয়ার লিখলাম, তারপরে মাইনাস তিন দুগুণে কত?
ছয় plus
মাইনাস মাইনাসে two x square আর থ্রি মাইনাস এক্স স্কয়ার। এখানে এবার দেখো এখানে এক্স দুইটা, এখানে একটা, এক্স স্কয়ার দুইটা, এখানে একটা, দুইটার থেকে একটা গেলে আর একটা এক্স স্কয়ার, ঠিক আছে? আর এখানে ছয় আর এখানে তিন, ছয় থেকে তিন গেলে আর থাকে মাইনাস থ্রি, চিহ্ন মাইনাসের বড়, তো থ্রি মাইনাস এক্স স্কয়ার। তাহলে আমার সব মান আমরা বাইর করে লেছি, এখন শুধু প্রদত্ত রাশির মান বসাই দেবো, ঠিক আছে? তো অতএব তোমার প্রদত্ত রাশিটা হচ্ছে f of one by x square plus one f of one by x square minus two. তোমার না আছে এটার, এটার মান আছে তো কত?
six by three
six three minus equal দিয়া এই ডিভিশন দিয়ে দিবা, দিছি তো? এবার এটার মান আছে নি? আছে নি এটার মান? মানটা কিতা?
square minus three.
X square minus three by three minus, তো এটা কি আছে? ভাগ আছে নি? ভাগ রে গুণ নিমু, six three minus x square into তোমার হচ্ছে three minus x square x square minus three, এটার সাথে এটা কাটা, তাহলে six x square minus three, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। বুঝে গেছে? হুম এই সেই অঙ্ক, এটা পরীক্ষা আসে সবসময় আসে, ঘুরাই দেয়, পেঁচাই পুচাই দেয়, ঠিক আছে? এবার করো, এবার ঠান্ডা মাথায় নিজে নিজে করো।